সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে W H R TV থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে খুলনা অঞ্চলের যে গণহত্যা, তার যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো এবং যেখানে গণহত্যা ঘটেছিল ব্যাপক হারে, সেই জায়গাগুলো আমরা দেখাচ্ছি। তারই ধারাবাহিকতা আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশে প্রথম রাজাকার ক্যাম্প যেখানে গড়ে উঠেছিল এবং যেখানে টর্চারিং সেল ছিল, যেখানে মুক্তিযোদ্ধাদের ধরে এনে নির্মমভাবে অত্যাচার করা হতো, হত্যা করা হতো এবং এখানে অনেক নারীদেরকে ধরে নিয়ে আসা হতো। বাংলাদেশে এখানেই প্রথম রাজাকার ক্যাম্প গড়ে ওঠে। এখান থেকেই বিভিন্ন অঞ্চলে সেটি ছড়িয়ে যায়। তো সেই তেমনি জায়গায় এই জায়গাটি এখন দেখছেন আপনারা রূপসা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে রূপসা ঘাট, রূপসার দিকে, খুলনা রূপসা ঘাট এদিকে, আমি পূর্ব দিকে আমরা বলছি, এখানে এদিকে, এখান থেকে এটি স্থানান্তরিত আছে এখানে। আমরা ঠিক তার দক্ষিণ পাশে এখন যদি আপনাদেরকে আমরা দেখাই, এটি হচ্ছে আমাদের খুলনার এই উপমহাপরিচালকের কার্যালয়, আনসার ভিডিপি খুলনা রেঞ্জ। তা এইখানে এখানেই প্রথম এটা এটা নাম ছিল মুক্তিযুদ্ধকালীন সময় ভূতের বাড়ি। তখন এই জায়গাটির নাম ছিল ভূতের বাড়ি, লোকজন ভূতের বাড়ি বললে সবাই চিনত। তো আমরা সেই ভূতের বাড়িটার পাশেই আবার খুলনার টুটপাড়া কবরস্থান, এখানেই প্রথম। এখানে ভূতের বাড়ি বলা হয় কেন সেটার একটা কারণ আছে। এই ভিতরে একটা বাড়ি, পুরোনো বাড়ি এখনো আছে, যে বাড়িটিতে মুক্তিযুদ্ধকালীন সময় একজন আত্মহত্যা করেছিলেন। তো সেই কারণে অনেকে ভয়তে এখানে যাতায়াত করতেন না বলে এই জায়গাটির নাম ছিল ভূতের বাড়ি। পরবর্তীতে এখানে এটি মানুষ বা এখানে এই কনসেন্ট্রেশন ক্যাম্প গড়ে ওঠার পরে মানুষ এখানে অনেকে আরো আতঙ্কিত হতো। কারণ মুক্তিযুদ্ধের সময় আমি আপনাদেরকে দেখাতে চাই, আসুন, যে এই জায়গাটি মুক্তিযুদ্ধের সময় এখানে যে রাজাকার ক্যাম্প গড়ে উঠেছিল সেই সময় প্রতিদিন রাত্রেবেলা এখানে যে টর্চারিং হতো, মানুষ চিৎকার শুনতে পেত। ওই চিৎকার শুনে মনে অনেকে ভাবতো যে হয়তো ভৌতিকভাবে কোনো চিৎকার ভেসে আসছে। আসলে না, তখন যে টর্চারিংটা হতো মুক্তিযোদ্ধাদের পরে বা স্থানীয় জনগণের পরে, তাদের চিৎকারগুলো ছিল সেইগুলি। সেই কারণে এখানে ভয়ে মানুষ তখন বসবাস করতো না বা এখানে যাতায়াত করতো না। পরবর্তীতে এখানে এই আনসার বাহিনীর একটা সদর দপ্তর, খুলনা অঞ্চলের একটা সদর দপ্তর গড়ে ওঠে। আপনারা দেখছেন ওইখানে এই বিষয়ের পরে ওখানে একটা ফলক ছিল, গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে ফলকটি ভেঙে ফেলা হয়, কারণ ওখানে ওই তথ্যগুলো ওখানে ছিল। আসেন আমি আপনাদেরকে সেই ফলকটি দেখাই, আসুন।
ঠিক এই স্থানটিতে যেই জায়গাটি হলুদ চিহ্ন দেখা যাচ্ছে, এই স্থানটিতে একটা ফলক ছিল, যে ফলকে এই বাংলাদেশের প্রথম রাজাকার ক্যাম্প এবং যেখানে টর্চারিং সেল গড়ে উঠেছিল সে বিষয়াদিক তথ্য ছিল। সেটি গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালীন সময় সেটি ভেঙে ফেলানো হয়, যাতে স্বাধীনতার কোনো স্মৃতি, মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি এদেশে না থাকে, তারই একটা অপচেষ্টা বা কার্যক্রম। এরই পেছনে দেখছেন সেই ভূতের বাড়িটি। আসেন আমি দেখাই যে আমাদের কনসেন্ট্রেশন ক্যাম্প এখান থেকে দেখা যাচ্ছে। হুম, এই যে হলুদ বাড়িটি, এই হলুদ বাড়িটি ছিল ভূতের বাড়ি বলে আখ্যায়িত। আসলে ভূতের বাড়ি না, এখানে হয়তো আমরা জানতে পেরেছি যে এক হিন্দু পরিবার এখানে বসবাস করত, তাদেরই কোনো সন্তান এখানে কোনো কারণে আত্মহত্যা করেছিল, সেই ভয়ে লোকে এখানে এই বাড়িটির নাম দিয়েছিল ভূতের বাড়ি। তো হ্যাঁ, আমরা সেই বাড়িতে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এখন। এর পরবর্তীতে আপনাদের পরবর্তী পর্বে এই বিষয়ে আরো জানাবো। ধন্যবাদ।